নমস্কার বন্ধুরা, I love Mousumi কিচেনে সবাইকে স্বাগত। তো আজকে তোমাদের কাছে চলে আসলাম একটা দুর্দান্ত রেসিপি নিয়ে। তো বাচ্চারা অনেক সময় টিফিন খেতে চায় না, যদি এইভাবে বাড়িতে বাচ্চাদের বানিয়ে দেওয়া যায় টিফিনটা, তো বাচ্চারা খুব মজা করে কেকটা খেয়ে নেবে। তো এখনও যদি তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকো তাহলে সাবস্ক্রাইবটা করে দাও, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দাও। যখনই আমি নতুন নতুন ভিডিও ছাড়বো সবার ফার্স্ট তোমাদের কাছে পৌঁছে যাবে। তো দেরি না করে চলো রেসিপিটা আমরা স্টার্ট করে নিই, দেখে নিই প্রথমে আমরা কীভাবে রেসিপিটা শুরু করছি। তো দেখো প্রথমেই বলে নিয়ে নিচ্ছি আমি সুজি। তো আমি এখানে দুশো গ্রামের মতন সুজি নিয়ে নিচ্ছি আর দিয়ে দিয়েছি কিছুটা টক দই। তো এই সুজিটার সাথে আমি টক দইটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো কিছুটা জল দিয়ে দিলাম, দিয়ে এবার আমি সুজি, টক দই আর জলটাকে খুব ভালো করে মিক্সিং করে রেখে দেবো। তো এইভাবে করে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। দেখো মেশানো হয়ে গেছে। এটাকে দশ মিনিটের জন্য ছেড়ে দিচ্ছি। ততক্ষণে আমরা এদিকে একটা মিক্সার বোল নিয়ে নিয়েছি, একটা বিট কেটে নিয়েছি, তার ভিতরে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা, আদা দিয়ে দিয়েছি ছোটো চামচের দু চামচের মতন। তো এই চামচে দু চামচ আমি আদা দিয়ে দিচ্ছি। তো দু চামচ আদা দিয়ে দিয়েছি। এবার এটাকে আমরা একটু জল দিয়ে মিক্স করে নেব। তো এটা খুব ভালো করে আমি মিক্সিং করে নিয়েছি। দেখো খুব ভালো করে পেস্ট হয়ে গেছে। এবার এটাকে আমি আগে থাকতে যে সুজিটাকে ভিজিয়ে রেখেছিলাম দই দিয়ে, ওর ভিতরে দিয়ে দিচ্ছি। তো সুজিটার সাথে বিটটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, একটু ভালো করে মিশিয়ে নিতে হবে যেন কোথাও, দেখো খুব ভালো করে আমি মিশিয়ে নিয়েছি, টেক্সচারটা ঠিক এরকমই আসবে। তো তত ওটা আমি পাঁচ মিনিট জন্য ছেড়ে দিচ্ছি। এদিকে আমি একটা চাটনি বানিয়ে নিচ্ছি। নিয়ে নিচ্ছি কিছু ধনে পাতা, দুটো রসুন, একটা কাঁচা লঙ্কা, দিয়ে দিচ্ছি এক চামচ আদা। তো এবার এটাকে আমি পেস্ট করে নিচ্ছি। তো দেখো ধনে পাতার চাটনিটা হয়ে গেছে। তো এদিকে আমার পাঁচ মিনিট এটা হয়ে গেছে, ব্যাটারটা খুব ভালো সেট হয়ে গেছে। তো আমি এতটাই রাখবো থিকনেসটা, না এর থেকে বেশি পাতলা করব না মোটা রাখবো, এইভাবেই রাখছি। তো এর ভিতরে দিয়ে দিচ্ছি এবার পরিমাণ মতো লবণ। লবণটা যে যেরকম খান সেইভাবে দেবেন, তো আমি আমার মতন করে দিচ্ছি। এবার এর ভিতরে দিয়ে দিচ্ছি দেড় চামচের মতন চিনি। তো চিনিটা দিয়ে এবার খুব ভালো করে আমি ব্যাটারটাকে মিক্সিং করে নিচ্ছি। দেখো খুব ভালো করে ব্যাটারটাকে আমি মিক্সিং করে নিয়েছি। তো এদিকে একটা আমি কড়াইতে তাওয়া বসিয়ে দিয়েছি। তো এর ভিতরে দিয়ে দিচ্ছি অল্প করে একটুখানি সাদা তেল। তো তাওয়াটা আমার খুব ভালো গরম হয়ে গেছে। এর ভিতরে আমি একটু করে সাদা তেল দিয়ে দিয়েছি। এবার ব্যাটারটা আমি দিয়ে দিচ্ছি।
এটা খুব ইজি রান্নাটা, আর এটা খেতে ততটাই টেস্টি। তো একবার যদি এইভাবে করে বাচ্চাদের বানিয়ে দাও তো বাচ্চারা এটা খুব আনন্দ করে এটাকে খাবে। আর শুধু বাচ্চা কেন, বড়রাও খুব মজা করে এটাকে খাবে। তো তাড়াতাড়ি বাচ্চাদের এইভাবে করে রেসিপিটা খুব তাড়াতাড়ি বানিয়ে নিতে পারবে। তো যাদের হাতে সময় কম, তো এইভাবে করে রেসিপিটা দশ মিনিটে তোমরা কমপ্লিট করে নিতে পারো। তো ব্যাটারটা এইভাবে সব দিয়ে দিয়েছি, দিয়ে আমি ঢাকা দিয়ে দিলাম। তো ঢাকা দিয়ে আমি পাঁচ থেকে সাত মিনিটের মতো রাখবো। একটু তুলে দেখে নিলাম হয়েছে কিনা হয়নি। তো দেখো, আর এবার আমি এই পিঠটাকে উল্টিয়ে দিচ্ছি একটা একটা করে। তো পিঠটা হয়ে গেছে, এইভাবে করে এই পিঠটা আমি উল্টিয়ে দিচ্ছি। তো এইভাবে করে আমি সবগুলো ভেজে নিচ্ছি। তোমাদের যে রেসিপিটা ভালো লাগে তাহলে একটা লাইক করে শেয়ার করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দাও। আর তোমরাও সবাই এইভাবে করে রেসিপিটা বাড়িতে বানাও, বানিয়ে আর খাওয়ে খাও কিংবা অপরকে খাইয়ে এনজয় নাও। এটা এতটাই টেস্টি হয়, যদি একবার না বানিয়ে খাও তো বুঝতে পারবে না। ওইভাবে ধনে পাতা চাটনিটা দিয়ে এটা যদি একবার খাবে, যে একবার বানিয়ে খাবে তার মুখে লেগে থাকবে, সে বারবার চাইবে এইভাবে করে বানিয়ে খেতে। তো একবার তোমরা বাড়িতে খেয়ে কমেন্ট করে জানাও তোমাদের কেমন লাগলো। তো এইভাবে করে আমি সব নাস টিফিনটা, সকালের টিফিনটা আমি বানিয়ে নিচ্ছি। তো দেখো, যদি এক পিঠ কাঁচা থেকে থাকে একটু চেপে দিতে পারো, চেপে দিয়ে ও পিঠটাও ভেজে নিতে পারো। দেখো যেভাবে আমি ভেজে নিচ্ছি, এইভাবে করে তোমরাও ভেজে নিতে পারো। তো বাই বন্ধুরা, আজকে ভিডিও কেমন লাগলো তো কমেন্ট করে জানিও। বাই।